আওয়ামী লীগকে দীর্ঘ সময় ক্ষমতায় টিকিয়ে রাখতে যারা মুখ্য ভূমিকা পালন করেন, তাদের একটা অংশ ছিলেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। আর এসব কর্মকর্তার বেশিরভাগই প্রশাসন cadre থেকে আসা। বিগত সরকারের সময় মাঠ প্রশাসন দলীয়করণের মাধ্যমে কর্তৃত্ববাদী শাসন দীর্ঘায়িত করতে যারা প্রত্যক্ষভাবে সহায়তা করেন বলে অভিযোগ রয়েছে। এসব কর্মকর্তার একটি বড় অংশই আবার চাকরি জীবন শেষে সরাসরি যুক্ত হন আওয়ামী লীগের রাজনীতিতে। দলটির মনোনীত প্রার্থী হিসেবে জাতীয় সংসদে বসার সুযোগও পেয়ে যান অনেকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিগত সরকারের কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা দীর্ঘায়িত করতে যেসব আমলা ভূমিকা পালন করেছেন, তাদের স্বীকৃতি হিসেবে দলীয় মনোনয়ন দেয় আওয়ামী লীগ। এর মধ্য দিয়ে মূলত প্রশাসনের নিয়ন্ত্রণ ধরে রাখে দলটি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে জামালপুর সদর আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন মোহাম্মদ আবুল কালাম আজাদ। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিবও ছিলেন। ১৯৮২ ব্যাচের প্রশাসন ক্যাডারের এ কর্মকর্তাকে পরবর্তী সময়ে সরকারি প্রতিষ্ঠান সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মনোনীত করা হয়। আবুল কালাম আজাদ ২০০৯ থেকে ২০১২ সাল পর্যন্ত সরকারের বিদ্যুৎ বিভাগের সচিব হিসেবে কাজ করেছেন। দেশের বিদ্যুৎ খাতের বর্তমান অব্যবস্থাপনা ও আর্থিক চাপ তৈরির জন্য বিদ্যুৎ সচিব হিসেবে তার ভূমিকাকে অনেকাংশেই দায়ী করা হয়। অনেকে মনে করেন তার হাত ধরেই দেশের বিদ্যুৎ খাত হয়ে ওঠে বেসরকারি উদ্যোক্তা নির্ভর। ২০১৬ সালে Bangladesh Public Service Commission PSC chairman হিসেবে যোগদান করেন মোহাম্মদ সাদিক। এরপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে সুনামগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিতও হন তিনি। পরবর্তী সময়ে জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি হন মোহাম্মদ সাদিক। আবুল কালাম আজাদ এবং মোহাম্মদ সাদিক এ দুজনেই ১৯৮২ ব্যাচের কর্মকর্তা। বর্তমান অন্তর্বর্তী সরকার বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে নতুন করে যাদের নিয়োগ দিয়েছে, তাদের বেশিরভাগও এসেছে ওই ব্যাচ থেকেই। ১৯৮৫ ব্যাচের প্রশাসন কর্মকর্তা সাজ্জাদুল হাসান ২০১৫ সালে সিলেট বিভাগীয় কমিশনার থেকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব এক নিযুক্ত হন। এরপর প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভারপ্রাপ্ত সচিব এবং সিনিয়র সচিবও হন তিনি। এ পদ থেকে অবসর নেয়ার পর ২০২৩ সালে নেত্রকোনা ৪ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও একই আসন থেকে দলীয় মনোনয়ন নিয়ে দ্বিতীয়বার সংসদে যান তিনি। বিগত আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন কর্মকর্তাদের তালিকায় উপরের সারির দিকেই ছিলেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। চাকরি জীবন থেকে অবসরের প্রায় এক বছর পর আওয়ামী লীগে যোগদান করেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ৩ আসনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন সরকারের সাবেক সিনিয়র সচিব সৌরেন্দ্রনাথ চক্রবর্তী। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন ১৯৮৫ ব্যাচের কর্মকর্তা ছিলেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোলা ৪ আসনে আওয়ামী লীগের হয়ে নির্বাচনে অংশ নিতে দলীয় মনোনয়ন সংগ্রহ করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সাবেক সচিব মেজবাউদ্দিন চৌধুরী। তিনি বিসিএস প্রশাসন ক্যাডারের ১৯৯৩ ব্যাচের কর্মকর্তা।
এছাড়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে সাবেক আমলাদের মধ্যে খুলনা ১ আসনে সাবেক সচিব প্রশান্ত কুমার রায়, বরগুনা ১ থেকে সাবেক সচিব মিহিরকান্তি মজুমদার আওয়ামী লীগের দলীয় মনোনয়ন ফরম সংগ্রহ করেন। তবে দল থেকে মনোনয়ন না পাওয়ায় তারা নির্বাচনে অংশগ্রহণ করেননি। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সরকারি চাকরিতে প্রবেশের সময়ই সরকারি কর্মকর্তারা রাজনীতিতে যোগ দেন। তাদের নিয়োগ, পদোন্নতি, বদলি করা হয় মূলত দলীয় বিবেচনায়। ফলে কর্তৃত্ববাদীদের প্রয়াস থাকে শুরু থেকেই তাদের দলীয়করণের মধ্যে রাখা হয়। কাজেই অবসরের পরই রাজনীতিতে যোগ দেওয়ায় বিরাট পরিবর্তন ঘটছে সেটি আমি মনে করি না। এসব কার্যক্রম প্রশাসন বা আমলাতন্ত্রকে দলীয়করণের দৃষ্টান্ত বটে, কিন্তু এটার থেকেও বড় ক্ষতিকর বিষয় হচ্ছে শুরু থেকে আপাদমস্তক দলীয়করণের বিষয়টা, সেটাই সংকটকে ঘনীভূত করছে।